নমস্কার সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে নিয়ে এসেছি একেবারে দারুণ সুখবর, বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের জন্য। অনেকদিন ধরেই আমরা সবাই দেখছি সোনার দাম একের পর এক হু হু করে বেড়ে চলেছে, যার ফলে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছিল এই সোনালী ধাতু। কিন্তু অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। আজ বাজারে এক ধাক্কায় অনেকটাই নিচে নেমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে যেমন সোনার দর পড়তে শুরু করেছে, তেমনি আজ দেশের বাজারেও সেই প্রভাব স্পষ্ট। সোনার দাম এক লাফে অনেকটাই কমে গেছে, তাই এখন মধ্যবিত্ত পরিবারগুলির মুখে ফের হাসি ফুটেছে। কিন্তু প্রশ্ন হলো, আজ আসলেই কত টাকা কমেছে সোনার দাম? এই দাম কি আগামী দিনে আরও পড়বে, নাকি আবারও হঠাৎ করে বেড়ে যাবে? বাজার বিশেষজ্ঞরা সোনা নিয়ে ভবিষ্যৎবাণী কি করেছেন, এই সব গুরুত্বপূর্ণ তথ্যই আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। আরেকটি বিষয় মনে করিয়ে দিই, যারা প্রতিদিন সোনার বাজার দর বা সর্বশেষ আপডেট জানতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটি চাপতে একদমই ভুলবেন না। তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে সোনার বাজার সংক্রান্ত খবর। তো চলুন প্রিয় দর্শক, আর দেরি না করেই দেখে নেওয়া যাক। 18 ক্যারেট সোনার দাম গত কয়েকদিন ধরে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল। তবে গত মাসে যে হারে 18 ক্যারেট সোনার দাম বাড়তে দেখা গিয়েছিল, সেই তুলনায় এই মাসে এখনও দাম অনেকটাই নিচে রয়েছে। যেমন আজ বাজারে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,452 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 59,616 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 74,520 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,45,200 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট সোনার দাম অনেকটাই কমেছে। প্রতি 1 গ্রামে 149 টাকা, 8 গ্রামে 1192 টাকা, 10 গ্রামে 1490 টাকা এবং 100 গ্রামে আমরা দেখতে পাচ্ছি 14,900 টাকা কমেছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দাম দেখে নেই। আজ বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে? এই 22 ক্যারেট সোনার দামও গত কয়েকদিন ধরে লাগাতার বাড়তে দেখা গিয়েছে। গত কয়েকদিনে অনেকটাই বৃদ্ধি পেয়েছে এই দামের হার। তবে আপনাদের জানিয়ে রাখি, গত মাসে যে হারে দাম বেড়েছিল সেই তুলনায় এই মাসে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বেশ অনেকটাই কম রয়েছে। যেমন আজ বাজারে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,135 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 73,080 টাকা এবং 10 গ্রামের দাম আমরা দেখতে পাচ্ছি 91,350 টাকা আর 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,13,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। প্রতি 1 গ্রামে 154 টাকা, 8 গ্রামে 1232 টাকা, 10 গ্রামে 1540 টাকা এবং 100 গ্রামে আমরা দেখতে পাচ্ছি 15,400 টাকা কম রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই। আজ বাজারে 24 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন? এই 24 ক্যারেট সোনার দামও গত মাসে অনেকটাই বেড়ে গিয়েছিল, তবে এই মাসে কিছুটা কমেছে 24 ক্যারেট সোনার দাম। যেমন আজ বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম পড়ছে 9,971 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 79,768 টাকা 10 গ্রামের দাম পড়ছে 99,710 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,97,100 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম বেশ অনেকটাই কমেছে। প্রতি 1 গ্রামে 163 টাকা, 8 গ্রামে 1304 টাকা, 10 গ্রামে 1630 টাকা এবং 100 গ্রামে আমরা দেখতে পাচ্ছি 16,300 টাকা কম রয়েছে। অর্থাৎ আজকের বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই তিন ধরনের সোনার দামই অনেকটাই কমেছে। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বশেষে আমরা জানিয়ে দিই আজ বাজারে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজ বাজারে সমস্ত রকম ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 1,10,458 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার বাজার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও। প্রতিনিয়ত সোনার বাজার দর সম্পর্কে ভিডিও পেতে হলে এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।